সুশির কাজ যখন আপনি শিখে যাবেন তখন আপনার মালিকে আপনার সাথে কি করবে, এই ভিডিওটা দেখেন। আমার সাথে আমার মালিকে কত ভালো ব্যবহার করতেছে না খারাপ ব্যবহার করতেছে দেখেন। আর আপনি যদি নতুন হন তাহলে ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনি শিখতে পারবেন। যদি আপনি সুশির কাজ শিখতে চান আপনার জন্য ভিডিওটা। আর আপনি যদি নতুন হন তাহলে আমার সাথে থাকেন, আপনি যদি শিখতে চান তাহলে আমার ভিডিওগুলো দেখেন, আপনি নিজেও শিখতে পারবেন। আর আপনি যদি নতুন হন আমার ভিডিওগুলো দেখেন তাহলে ফলো দিয়ে পাশে থাকেন, সবসময় আপনি ভিডিওগুলো দেখে আপনি নিজেও শিখতে পারবেন। দেখেন আমি কিভাবে উরামাকিগুলো বানাই, ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনি ফুল দেখলে আপনি কিছুটা আইডিয়া করতে পারবেন। যদি আপনি নতুন হন, যদি আপনি শিখার আগ্রহী যদি থাকে, অনেক ভাই এস এম এস করতেছেন, ভাই আমি সুশির কাজ শিখতে চাই, ভাই সুশির কাজ আইডিয়া করতে চাই, তো এই তাদের জন্য ভিডিওটা ভিডিওটা কন্টিনিউ করবেন, ফুল দেখবেন, আপনি কিছুটা আইডিয়া করতে পারবেন এবং কি শিখতেও পারবেন যদি আপনি নতুন হন। আমি আমার প্রতিটা ভিডিওতে বলি, আমি সবসময় চেষ্টা করি আমার একটা বাঙালি ভাই দেখে কিছুটা আইডিয়া করে। অনেকে আমার কাছে এস এম এস করতেছেন, ভাই কাজ শিখতে চাই, ভাই কাজ করতে চাই, বা কিভাবে আপনার সাথে কাজ করতে পারি। ভাই আমিও নিজে একটা কাজ করি, যদি আমার যদি এরকম যদি সামর্থ্য যদি থাকতো আমি আপনাদের সবাইকে কাজ করাইতাম, কাজ শিখাইতাম। আমি আমার প্রতিটা ভিডিওতে বলি, আমি সবসময় চেষ্টা করি আমার একটা বাঙালি ভাই দেখে কিছুটা আইডিয়া করে। অনেকে আমার কাছে এস এম এস করতেছেন, ভাই কাজ শিখতে চাই, ভাই কাজ করতে চাই, বা কিভাবে আপনার সাথে কাজ করতে পারি। ভাই।